কি অবস্থা সবার?
কে রে তুই মা?
না না, আমি বুঝছি, রোজার মাসে রোস্টিং ভিডিও দেখে আপনারা একটু অবাকই হয়েছেন, তাই বলে ভাই আপনারা ভুলে গেছেন আমারে, জিজ্ঞাসা করতেছেন কে আমি? বাহ। তো গাইজ, ভিডিওটা যেহেতু রোজার মাসে হতে যাচ্ছে, তাহলে ভিডিওতে not use গালি, অনলি ইউজ সুন্দর সুন্দর কথা। তো গাইস, বর্তমান সোশ্যাল মিডিয়ায় মানুষের অনেক ভুল ত্রুটি হচ্ছে, তো আমি আজকে ওইটা ধরিয়ে দেওয়ার জন্যই আসছি। বর্তমান সবাই মনে করতেছে কেন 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 মামুন লায়লার সাথে আর লায়লা মামুনের সাথে আবারও মিলে গেল। তো গাইস, আসলে তাদের ভিতর কি হয়েছে এটাই আমি জানাতে চাচ্ছি আপনাদের। তার আগে চলুন আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওটা দেখে আসি। কিন্তু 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 সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? This is Ultra Pro Tamim, আর আপনারা দেখতেছেন ছোট খাটো দুসে দেওয়ার ভিডিও।
হঠাৎ করে মামুন এবং লাইলা আপু ফোন দিয়ে বলতেছে মামুনের সেলুনে আসার জন্য, ইফতার পার্টিতে জয়েন করার জন্য। তাদের দুইজনকে একসাথে দেখে আমিও অবাক হয়ে গেছিলাম।
তো গাইস গাইস গাইস, আপনারা এই ভিডিওটুকু দেখেই বুঝে গেছেন যে কি হয়েছে আসলে। তো আপনারা হয়তো প্রিন্স মুনমুন নামক ছেলেটাকে চেনেন, যাই হোক আমি ভালো করেই বলি, প্রিন্স মামুন। তো আপনি যেহেতু ফোন ইউজ করে থাকেন এবং সোশ্যাল মিডিয়াতে যান, তাহলে আপনি এই ঘটনা সম্পর্কে জানেনই যে মামুন একটা বুড়িকে বিয়ে করেছিল। বুড়ি নয়, অ্যাঞ্জেল ফৌরি, তার আইডির নাম যেন কি অবশ্য আমার খেয়াল নেই, তার নাম হচ্ছে লায়লা সুগার মাম্মি। তো তাকে বিয়ে করে, এটা করে ওটা করে, মানে অনেক কাহিনী হয়ে গেছে, আবার জেলে যায়। তো তাদের আবার মাঝখানে মারধর কইরা মানে এদের দুজন আবার আলাদা হয়ে যায়। তো এখন আবার তারা এক হয়ে গেছে। কেন হয়েছে, কিসের জন্য হয়েছে? আসলে হয়েছে কি, আর মার্কেটে জামা কাপড়ের দাম এত যে কেনার জন্য মামুনের আবারও দরকার হবে লায়লাকে, এর জন্যই তারা আবার একসাথে মিলে গেছে, এছাড়া আর কোনো কাহিনী নাই। তো চলুন এবার তাদের মিলিত হওয়ার দৃশ্যটা আমরা দেখে আসি।
নেটিজেনরা তো লাইলা আপুকে বলতেছে বিশ্ব বেহায়া, এটা তুমি কি বলবা বলো?
ভালোবাসার জন্য আমি বেহায়া হতেও রাজি আছি। আমার ভালোবাসার জন্য কেউ যদি আমাকে বেহায়া বলে তাতে আমার লজ্জা পাওয়ার কিছু নাই, কারণ ভালোবাসতে সবাই পারে না, এটার জন্য কোয়ালিটি লাগে।
ও তাই নাকি? ভালোবাসার জন্য তুমি বিয়া হইছো, আমি তো জানতামই না। তা বলতেছে কি যে আন্টি আপনার বাচ্চারে কয়বার দুধ দেন? হ্যাঁ? মানে গরুর দুধ খাইতে দেন না, রোজার সময়, রোজা রমজানের সময় উল্টাপাল্টা কথা কওয়া যাবে না। তো গাইস, আপনারা কিন্তু জানতে পারলেন ভালোবাসার জন্য কি দরকার হয়। ভালোবাসার জন্য দরকার হয় কোয়ালিটি, কোয়ালিটি। তো আপনাদের ভিতর যদি কোয়ালিটি থেকে থাকে তাহলে আপনারা কিন্তু ভালোবাসতেই পারেন, আর যদি কোয়ালিটি না থেকে থাকে তাহলে ভাই দরকার নাই, সব ভালোবাসা টালোবাসা লাভ নাই। তো গাইস, এই মামুন বোকাচোদাকে নিয়ে আর একটা কথা বলি। দূর ভাই, রোজার সময় শুধু বকা বেরিয়ে যাচ্ছে তা। আচ্ছা যাই হোক, তো গাইস এই মামুনকে নিয়ে একটা কথা বলি। এ হইতেছে গিয়ে কোনো অংশে হিজড়ার থেকে কম না, বুঝছেন? কারণ ও যদি হিজড়া না হইতো তাহলে ওর থেকে বয়সে 10-12 বছরের মেয়েকে কিভাবে মানে ও মানে দেখলে খাই কেমনে ভাই? ভাই ভাই আমার এই রোজা রমজানের সময় ভাই আপনাদের রোজা ভেঙে যাবে, আমারও ভেঙে যাবে, দরকার নাই ভাই এইসব ভিডিও করার। তো গাইস, ভিডিও ভালো লাগলে লাইক করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।